আজ শুনবেন তানভীর আহমেদের লেখা সুনীল মামা। একদিন সন্ধ্যের পর আমি আর আমার বন্ধু স্বামী দুইজনে অনেকদিন পর আমাদের পাড়ার কলেজ মাঠে বসে গল্প করছিলাম। এমন সময় একটা চিৎকার চেঁচামেচির শব্দ কানে এলো। পেছন ফিরে তাকিয়ে দেখি মাঠের এক কোণে অন্ধকারে কিছু ছেলেপেলে জড়ো হয়ে চেঁচামেচি করছে। স্বামী বলল, চলো তো গিয়ে দেখি কি হয়েছে। আমরা দুইজন গেলাম সেখানে। গিয়ে দেখি একটা ছেলেকে ধরে তারা বেদম মারছে। আমি বললাম, তোমরা ছেলেটাকে ধরে এভাবে মারছ কেন? একজন বলল, এ আমাদের পাড়াতে এক মাস ধরে চুরি করছিল, তাকে ধরা যাচ্ছিল না। আজ আমাদের বাড়িতে চুরি করতে গিয়েছিল, তখন ব্যাটাকে হাতে নাতে ধরেছি। আমি বললাম, এ যে চুরি করেছে তার প্রমাণ কি? ছেলেটা বলল, ও সব নিজের মুখে স্বীকার করেছে। আমি মনে মনে বললাম, চুরি যখন করেছে সেটা নিজের মুখে স্বীকারও করেছে, তখন শাস্তি তো তাকে পেতেই হবে। বলে সেখান থেকে আমরা দুইজন এসে আমাদের আড্ডায় বসলাম। স্বামী বলল,
চুরি করতে গিয়ে ধরা পড়লে মার খেতে হবে ভেবেও কেন যে এরা চুরি করে।
আমি বললাম, চুরি বিদ্যা মহাবিদ্যা, যদি না পড়ো ধরা। স্বামী বলল,
বাদ দাও ওসব কথা, এবার একটা গল্প বলো।
আমি বললাম, খালি মুখে গল্প। স্বামী বলল,
তুমি বসো, আমি দোকানে গিয়ে সিগারেট আর তেলে ভাজা নিয়ে আসি।
বলে স্বামী সিগারেট আর তেলে ভাজা আনতে চলে গেল। প্রায় 10 মিনিট যেতে স্বামী ফিরে এসে বলল,
এই নাও, গরম গরম সিঙ্গারা নিয়ে এসেছি।
আমি একটা গরম সিঙ্গারা মুখে পুরে গল্প আরম্ভ করলাম। আজ থেকে প্রায় 10 বছর আগের কথা। তখন আমার বয়স 17 কি 18 বছর। আমি তখন সবে এসএসসি পরীক্ষা দিয়ে হাতে কয়েকদিন ছুটি পেয়েছি। সেই ফাঁকে মামার বাড়ি বেড়াতে যাব বলে ঠিক করেছি। আমার মামার বাড়ি নাটোর জেলার লালপুর থানার নোপাড়া গ্রামে। ঈশ্বরদী থেকে নৌপাড়া যেতে প্রায় 4 ঘন্টা মতো সময় লাগে। সেখান থেকে নৌকায় চড়ে ছোট একটা গাং পেরিয়ে আরও আধ ঘন্টার রাস্তা পায়ে হেঁটে যেতে হয়। যাওয়ার পথে হিন্দুদের একটা বহু পুরনো শ্মশান পড়ে। শ্মশানের এক কোণে একটা বুড়ো ঝাপড়া বট গাছ আছে।
গাছটার বয়স ১০০ বছরের ওপরে। রাতের অন্ধকারে দূর থেকে গাছটাকে দেখে মনে হয় যেন একখানা দানব দাঁড়িয়ে আছে। রাতে গ্রামের মানুষ এই শ্মশানের পাশ দিয়ে খুব একটা চলাচল করে না। পাড়া গায়ের একটি মাত্র শ্মশান। আশেপাশে হিন্দুদের কেউ মারা গেলে এই শ্মশানে তাকে পোড়ানো হয়। আমার মামার বাড়ির আশেপাশে হাতে গোনা কয়েকটি মুসলমানদের বাড়ি, বাকি সব হিন্দুরা বাস করে। সন্ধে নামলে গ্রামের মানুষ যে যার মতো ঘরের দরজায় খিল দিয়ে ঘুমিয়ে পড়ে। গ্রামে তখনও বিদ্যুৎ আসেনি। রাত বাড়লে চারিদিকে কুটকুটে অন্ধকার হয়ে যায়। টর্চের আলো ফেললেও ঠিকমতো দেখা যায় না। এবার তাহলে আসল গল্পটা শোনো। যেদিন আমার পরীক্ষা শেষ হল সেদিন বিকেল ৪টে নাগাদ আমি বাসা থেকে বেরিয়ে মামা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তখন বর্ষাকাল, সারাদিন ঝমঝমিয়ে বৃষ্টি, রাস্তাঘাট পানিতে ডুবে গেছে। আমি মেইন রাস্তায় এসে একটা গাড়িতে উঠে বসলাম। লালপুরে এসে পৌঁছতে প্রচণ্ড বেগে বৃষ্টি শুরু হল, সাথে বজ্রপাত। আমি গাড়ি থেকে নেমে একটা দোকানে ঢুকে বসে রইলাম। যখন বৃষ্টি কমল তখন ঘড়িতে সন্ধে ৬টা। আমি একটা গাড়ি ভাড়া করে বিলমারিয়া বাজারে এসে পৌঁছালাম। তখন আবার প্রচণ্ড বেগে বৃষ্টি শুরু হল। ড্রাইভার বলল সে আর এই বৃষ্টির মধ্যে যাবে না, আমাকে এখানে নেমে যেতে হবে। আমি গাড়ি থেকে নেমে একটা দোকানের সামনে দাঁড়ালাম। কোথাও কেউ নেই, চারিদিকে কুটকুটে অন্ধকার। তখন ঘড়িতে সন্ধ্যা ৭টা বেজে গেছে। একটু বৃষ্টি কমতে আমি আর সেখানে না দাঁড়িয়ে হাঁটতে শুরু করলাম। রাস্তাঘাট পুরো ফাঁকা, চারিদিকে কুটকুটে অন্ধকার। আমি হাঁটছি আর পেছন ফিরে তাকিয়ে দেখছি কোনো গাড়ি আসছে কিনা। এদিকে বৃষ্টির পানি মাথায় পড়ে ব্যথা শুরু হয়ে গেছে। গ্রামের রাস্তা পাক কাদায় ভর্তি। একটু জোরে হাঁটতে গেলে আছাড় খেয়ে পড়লে হাত পা ভেঙে যাবে। ভয়ে আস্তে আস্তে হাঁটছি। চারিদিকে কুটকুটে অন্ধকার। দূর থেকে কুকুর শিয়ালের ডাক ভেসে আসছে। যখন আমি হাঁটতে হাঁটতে নৌপাড়া বাজারে এসে পৌঁছলাম তখন রাত ১১টা বেজে গেছে। এমন সময় দেখলাম একটা লোক টর্চ নিয়ে আমার দিকে এগিয়ে আসছে। লোকটা কাছে আসতে চিনতে পারলাম, আমার ছোট মামার বন্ধু সুনীল, সম্পর্কে সুনীল মামা। আমাকে দেখে চিনতে পেরে বলল,
ভাগ্নে, তুমি এত রাতে কোথা থেকে আসছো?
আমি বললাম, মামা আমি বাড়ি থেকে আসছি। আসার পথে বৃষ্টির জন্য গাড়ি না পেয়ে এত রাত হয়ে গেছে।
চলো তোমাকে গানপার করে দিয়ে আসি।
সুনীল মামা টর্চের আলো মেরে আগে হাঁটছে, আর আমি সুনীল মামার পেছন পেছন হাঁটছি। যাওয়ার পথে সুনীল মামা বলল,
ভাগ্নে, তোমার বাড়ির সবাই ভালো আছে তো?
আমি বললাম, হ্যাঁ সবাই ভালো আছে। সুনীল মামা বলল,
তা তোমার পড়াশোনার খবর কি?
আমি বললাম, আজকে আমি এসএসসি পরীক্ষা দিয়ে শেষ করলাম। সুনীল মামা বলল,
মন দিয়ে পড়াশোনা করবে, এ যুগে পড়াশোনা না জানলে কোনো দাম নেই।
কথা বলতে বলতে আমরা দুজনে গাঙ্গের ধারে এসে দাঁড়ালাম। তখন আমার চোখ বুড়ো বটগাছের দিকে পড়ল। রাতের কুটকুটে অন্ধকারে গাছটাকে দূর থেকে দেখে মনে হচ্ছিল যেন একটা বড় দানব দাঁড়িয়ে আছে।
ভাগ্নে, নৌকায় উঠে এসো।
আমি টর্চের আলোতে পাক কাদার ভেতর দিয়ে কোনো রকম কাপড় বাঁচিয়ে নৌকায় উঠে বসলাম। যখন গাঙ্গের ওপারে এসে পৌঁছলাম তখন সুনীল মামা বলল,
ভাগ্নে, আমি আর যাব না, তুমি হাঁটতে হাঁটতে চলে যাও, আমার এই টর্চ লাইটটা তুমি নিয়ে যাও, রাস্তাঘাটের ব্যাপার।
বলে সুনীল মামা আমার হাতে টর্চ লাইটটা দিয়ে নৌকা নিয়ে চলে গেল। আমি টর্চের আলো জ্বালিয়ে হাঁটা শুরু করলাম। কিছুক্ষণ হাঁটার পর আমি শ্মশানের কাছে এসে পৌঁছলাম। নির্জন শ্মশান, কোথাও কেউ নেই। আরও একটু এগোতে টর্চের আলোতে দেখলাম ৮-১০টা শেয়াল রাস্তার ওপরে একটা মরা মাটি খুঁড়ে তুলে শ্মশানের ভেতর থেকে টানতে টানতে রাস্তার ওপর নিয়ে এসে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। সেখান থেকে পচা বিশ্রী দুর্গন্ধ ছড়াচ্ছে। টর্চের আলো দেখে শেয়ালগুলো জঙ্গলের ভেতরে পালিয়ে গেল, ভেসে আসছে। আমি আরও জোরে দৌড়াতে শুরু করলাম। কিছুক্ষণ দৌড়ানোর পরে বাড়ির সামনে এসে পৌঁছলাম। তারপর দরজায় টোকা দিতে ছোট মামা তাড়াতাড়ি করে দরজা খুলে দিল। আমি দৌড়ে ঘরে ঢুকে হাঁকাতে লাগলাম। ছোট মামা বলল,
তোমার গায়ে থেকে এমন গন্ধ ছড়াচ্ছে কেন?
আমি বললাম, আসার পথে দেখলাম কতগুলো শেয়াল একটা পচা গলা মরা শ্মশানের ভেতর থেকে টানতে টানতে রাস্তায় নিয়ে এসে খাচ্ছে। আমি অন্ধকারে পাশ দিয়ে আসার সময় হঠাৎ কাদায় পা পিছলে মরার ওপর পড়ে গেছিলাম। ছোট মামা বলল,
তুমি বাথরুমে গিয়ে ফ্রেশ হয়ে এসো, তারপর কথা বলছি।
আমি ফ্রেশ হয়ে সোফায় এসে বসলাম। পাশের ঘর থেকে নানা এসে বলল,
তোমার আসতে এত রাত হলো কেন? তোমার আসতে রাত হচ্ছে দেখে আমরা সবাই চিন্তায় পড়ে গেছিলাম।
আমি বললাম, বৃষ্টির জন্য রাস্তায় গাড়ি না পাওয়ায় এত রাত হয়ে গেছে। ছোট মামা বলল,
তোমাকে এত রাতে ঝড় বৃষ্টির মধ্যে গাং পার করে দিল কে?
আমি বললাম, হাটের ওপর সুনীল মামার সাথে দেখা। বলল, চলো তোমাকে গাং পার করে দিয়ে আসি। নানা আমার মুখের দিকে হতবাকের মতো তাকিয়ে রইলেন। ছোট মামাও অবাক।
নানা বলল,
তুমি কি বলছো? তোমার মাথা ঠিক আছে?
ছোট মামা বলল,
তুমি ঠিক সুনীলকে দেখেছ?
আমি বললাম হ্যাঁ। সুনীল মামা আমার সাথে কত কথা বলল। আমাকে বলল তোমার বাড়ির সবাই কেমন আছে, তোমার পড়াশোনার খবর কি। তারপর আমাকে গাং পার করে দিয়ে গেল। আর আমি সুনীল মামাকে চিনব না। আর তোমরা সুনীল মামার কথা শুনে এমন হয়ে গেলে কেন?
তোমার সুনীল মামা গত 10 দিন আগে হার্ট অ্যাটাক করে মারা গেছে।
ছোট মামা কথাটা বলার সঙ্গে সঙ্গে আমার মাথার উপর যেন আকাশ ভেঙে পড়ল। ছোট মামার কথা আমি একদম বিশ্বাস করতে পারলাম না। তাহলে কি যার সাথে আমার দেখা হয়েছিল সেটা সুনীল মামার আত্মা ছিল? তখন ভয়ে আমার পুরো শরীরের লোম দাঁড়িয়ে গেল। এটা কিভাবে সম্ভব? ছোট মামা বলল,
এই শ্মশানেই সুনীলকে পোড়ানো হয়েছে।
এরপর মামার বাড়ি এক সপ্তাহ থেকে বাড়ি ফিরে মাকে সুনীল মামার কথা বললাম। মা শুনে খুব দুঃখ করে বললেন,
আহারে, ছেলেটা খুব ভালো ছেলে ছিল।
বন্ধুরা, গল্পটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে আপনার মতামত দিয়ে যাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী গল্পে।